আমাদের দ্বিতীয়টা, এটা কিন্তু একটু ছোট, কিন্তু আমার মনে হচ্ছে যে ওজন বেশি হবে। বিসমিল্লাহ, এই আল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহ শক্তি দেখছো, মিশিং বাঙ্গাল লুয়া, মাশাআল্লাহ। এই যে আমি বাইরে ছাড়ি না এই কারণে দেখেন যা পাচ্ছে, এই দেখেন মুখের থেকে কিন্তু এটা ফালাইছে, মুখের থেকে ফালাইছে, এই যে সুপ্রি যে আছে ওই ডালাই যে আছে ডালাই খেয়ে ফেলাইছে, এই কারণে কিন্তু বাইরে এখনো ছাড়তেছে না। আর একটু বড় হওয়ার পরে কিন্তু এই সবকিছু হজম করতে পারবে। এই দিকটা উচ্চতা দিচ্ছি 10 ফিট। আমি অন্য বের খামারে গেছি, ওনার খামার আমি নিজে ভিজিট করে আসছি, দেখে আসছি। তা আমি এই দিকটা উচ্চতা দিচ্ছি 10 ফিট এবং পিছন দিক দিয়েও আবার যেহেতু দেওয়াল আছে, দেওয়ালের উপরে আবার নেট লাগাবো। আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. আজকে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ দীর্ঘদিন পর আমাদের ইমু পাখির আপডেট আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমরা আমাদের ফার্মের যে দুই ইমুগুলা আছে, এই ইমুগুলাকে আজকে ওজন দিব। আসলে আমি যতটুকু শুনছি যে 14 মাস বয়সে 60 থেকে 70 কেজি ওজন আসে। এখন আমি আসলে এটা প্র্যাকটিক্যাল আমি প্রত্যেক মাসে মাসে ওজন দিয়ে দেখবো যে আসলে 14 মাসে কিরকম ভাবে ইমু পাখি 60 থেকে 70 কেজি ওজন হয়। আমার জানা নাই যে 60-70 কেজি ওজন ইমু পাখিগুলো আমি মিটারে কিভাবে উঠাবো, কিন্তু আজকে যেহেতু এখনো বাচ্চা অবস্থায় আছে, 2 মাস বয়সের ইমু পাখি আজকে ওজন দিব লাইভে এবং আমি আরো বিস্তারিত দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন অলরেডি কিন্তু আমার পেছনে মিস্ত্রি কাজ করতেছে। আমি এই জায়গায় পাখির যে কেসগুলা তৈরি করতেছি, উনি আমাকে ভালো হেল্প করতেছে, ভালোভাবে কেসগুলো তৈরি করে দিচ্ছে এবং আমার কেসগুলো তৈরি করতে A to Z কত টাকা খরচ যাচ্ছে তাও ইনশাল্লাহ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। চলেন সম্পূর্ণ ভিডিও দেখা যাক। আলহামদুলিল্লাহ অনেকদিন পর আমরা আমাদের খামারে যে কাজটা শুরু করার কথা ছিল দীর্ঘদিন যাবৎ, আমরা যে আমাদের পাখির জন্য কেসগুলো তৈরি করতেছিলাম, হাঁসের জন্য, ময়ূরের জন্য, ওই কেসগুলা ইনশাল্লাহ আমরা কাজ শুরু করছি। এবং পাশাপাশি সবচেয়ে ভালো আপডেট যেটা, যেহেতু আমরা বাচ্চা থেকে ইমু পাখির ডিম পাড়া পর্যন্ত নিয়ে যাব এবং আমি যতটুকু শুনছি যে একটা ইমু পাখি 14 মাস বয়সে 60 থেকে 70 কেজির মতো ওজন আসে, এই কারণে কিন্তু আমরা অলরেডি যে মিটার নিয়ে আসছি, আজকে কিন্তু আমাদের ইমু পাখিকে ওজন দিব এবং আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো যে 2 মাস বয়সে ইমু পাখি আসলে কতটুকু ওজন আসে। তাই শুরুতে যে জিনিসটা দেখবো, আমরা আমাদের খামারে যে কাজ করতেছি, শেডের কাজটা করতেছি, অ্যাঙ্গেলগুলো নিয়ে আসছি, আমরা কিভাবে কাজটা করতেছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ নতুন এবং পুরাতন যারাই আছেন না কেন, যারা অনেক পুরাতন খামারি তাদের জন্য না, এবং যারা নতুন করে উদ্যোক্তা হতে চাচ্ছেন এবং কিছুদিন যাবত শুরু করছেন, আমি তাদের উদ্দেশ্যে এটা বলতে পারি, আমি অনেকগুলো ফার্ম ভিজিট করছি এবং তারপরে আইডিয়া নিয়ে আমি চেষ্টা করতেছি আমার জায়গার ক্যাপাসিটি এবং পরিবেশ অনুযায়ী কেসটা তৈরি করার জন্য, এবং আমার মোট কত টাকা খরচ যাচ্ছে কেসগুলোতে, আপনারা কিভাবে করতে পারবেন, কত টাকার মতো খরচ যাবে এবং কি সিস্টেমে কেসগুলো করলে কি ধরনের পশু পাখি পুষতে পারবেন। এই কেস আমরা তৈরি করা শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনাদের যেই কয়টা ভিডিও আসে যদি দেখেন, তাহলে আপনারা টোটাল খরচ এবং সমস্ত বিষয়ে আইডিয়া পেয়ে যাবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাঙ্গেল নিয়ে আসছি আমরা, এটা সম্ভবত 4 মিলি বলছে আমাকে, আমি আসলে অ্যাঙ্গেলের মাপগুলো এত বুঝি না, কিন্তু 4 মিলি বলছে। আমরা যেভাবে তৈরি করতেছি, আমাদের অনেক দিন আগে থেকে বলছিলাম যে আমরা হাঁসের জন্য যে কেসটা তৈরি করতেছি এটা হবে এই কর্নারে। তা আমরা এদিকটা উচ্চতা দিচ্ছি 10 ফিট। আমি অন্য বের খামারে গেছি, ওনার খামার আমি নিজে ভিজিট করে আসছি, দেখে আসছি। তা আমি এদিকটা উচ্চতা দিচ্ছি 10 ফিট এবং পিছন দিক দিয়েও আবার যেহেতু দেওয়াল আছে, দেওয়ালের উপরে আবার নেট লাগাবো। এই যে এভাবে দিচ্ছি, এই যে দেখেন, এই যে এরকম থাকবে। আমি যে কেসগুলো করতেছি, মোট কেসের হিসাবটা এখন দিব। শুরুতে এই যে মাছের যে ট্যাঙ্কটা আছে, আমি হিসাবটা দিচ্ছি, আপনারা খেয়াল করেন। এই যে এই পিলার থেকে, এই পিলার থেকে এই যে এই পর্যন্ত, এই পর্যন্ত এই জায়গায় একটা পিলার হবে, এই পর্যন্ত একটা পিলার হবে, একবারে বরাবর চলে যাবে এই দেওয়াল পর্যন্ত। আমি আশা করি সময় দিবেন, এই কেজের ব্যাপারে ধারণা পাবেন। বরাবর চলে আসবে এই পিলার পর্যন্ত। আমাদের এই যে ফিসেন্টের জন্য যে আমরা কেসগুলা করছিলাম, এটাই বোঝার বিষয়। আমি আবার নতুন করে কেস কি জন্য করতেছি। ফিসেন্টের জন্য যে কেসগুলো করছিলাম, বাংলাদেশে বর্তমানে কি পরিমাণ ওয়েদার চেঞ্জ হয়েছে। আগে বাংলাদেশে আমি এরকম তাপমাত্রা যখন ছোট ছিলাম, এরকম তাপমাত্রা আমার ধারণা মনে হয় হয়েছিল না। এই বছর যতটুকু তাপমাত্রা চলতেছে, এই কেস নিচা থাকার কারণে, গরমের কারণে পশু পাখি সবগুলোরই কষ্ট হচ্ছে। আর এরকম গরম লাগলে পাখি কখনো ব্রিডিং করবে না। তাই আমি চিন্তা করতেছি এটাও না, এতটুকু না, দেখেন নেটের অ্যাঙ্গেলের উপরটা দেখাও, প্রায় 10 ফিট উচ্চতা। আমি 10 ফিট উচ্চতা দিচ্ছি, দিয়ে সেরা এভাবেও দিব, পাশে দিব প্রায় এই যে এতটুকু, পাশেও এভাবে দিব 10 ফিট, অনেক উঁচু হবে আর কি, 10 ফিট উঁচু হবে। এবং দেওয়ালের সাথে আবার নেট অ্যাঙ্গেল লাগিয়ে উপর দিয়ে 10 ফিট দিয়ে দিব। তাই আমি মোট হিসাবটা দিই কত টাকার মতো খরচ যাচ্ছে বা কিভাবে তৈরি করতেছি। এখান থেকে এভাবে আমি প্রতি 5 ফিট, মানে পাশে থাকবে 5 ফিট, এই যে এই কেসটা যেরকম আছে এখান থেকে এখানে প্রায় 6 ফিটের মতো আছে। আমাদের এখনকার কেসগুলো হবে 5 ফিট, কিন্তু লম্বাই হচ্ছে 10 ফিট, লম্বাই 10 ফিট, পাশে 5 ফিট। ফিসেন রাখার জন্য এই কেসটা আমার মনে হয় পারফেক্ট হবে। এরকম ভাবে আমাদের কেস হবে 10 পিস, এদিকটা 10টা কেস হবে। আমি বিভিন্ন ধরনের আমি চিন্তা করতেছি এখন পাখি শুরু করব। এবং এই যে খোলা মাঠ, যেই মাঠটা আপনারা খেয়াল করেন, এই খোলা যেই মাঠটা আছে, এই মাঠটাতেও কিন্তু আমরা উপর দিয়ে নেট করে আমাদের যে ময়ূর পাখিগুলো আছে এগুলারে কিন্তু বাইরে ছেড়ে দিব। যাই হোক, এই নেট বাবদ, অ্যাঙ্গেল বাবদ অলরেডি কিন্তু আমাকে যে মিস্ত্রি আইডিয়া দিচ্ছে 1 টনের মতো আমাদের অ্যাঙ্গেল লাগবে এবং নেট লাগবে। নেটটা এখনো যেহেতু কাজ শুরু করি নাই, কত টাকার মতো নেটের খরচ হবে ওটা বলতে পারতেছি না, কিন্তু আশা করি আমি এতটুকু বলতে পারি, আমি অনেকগুলা ফার্ম ভিজিট করার পর আমি আমার খামারটা যেভাবে গুছাচ্ছি, আপনারা যদি এই ভিডিওগুলো দেখেন, আমি আমার ভিডিও দেখার জন্য বলতেছি না, দেখা যাচ্ছে অনেকে দূরে অনেক ফার্ম ভিজিট করার মতো সুযোগ সময় হয় না, এই কারণে বলতেছি এই ভিডিওটা দেখলে হয়তো আপনাদের কিছুটা কাজে লাগবে। মাশাআল্লাহ, এই দেখেন আমাদের ইমু পাখি আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। এই যে সাইডা দেখাই কতটুকু বড় হয়েছে। এখন আমি ইমু পাখিটার ওজন করব। আসলে আমাদের ইমু পাখিটা প্রায় উচ্চতা মনে হয় 2 ফুটের মতো হয়ে যাবো। হ্যাঁ, আমাদের ইমু পাখিটা কিন্তু প্রায় 2 ফুটের মতো উচ্চতা হয়ে গেছে। মাশাআল্লাহ, অনেক বড় হয়ে গেছে। এখন ধরবো, ওজন করব। ইমু এই যে ধরছি, এখন ওজন করব, কতটুকু ওজন আসে। ফাহিম আসো আসো, মিটার চালু করো। শক্তি আছে দুই, প্রচুর শক্তি। এটা সুন্দর করে বসাও। হ্যাঁ চালু হচ্ছে, জিরো হয়েছে তো। হ্যাঁ বিসমিল্লাহ। 2 কেজি 120 গ্রাম। 2 মাস বয়সে আমাদের ইমু পাখি 2 কেজি 120 গ্রাম ওজন হয়েছে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয়টা। এটা কিন্তু একটু ছোট, কিন্তু আমার মনে হচ্ছে যে ওজন বেশি হবে। বিসমিল্লাহ, এই আল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহ শক্তি দেখছো, মিশিং বাঙ্গাল লুয়া। ছোটর তুলনায় কিন্তু ভালো ওজন, 1 কেজি 985 গ্রাম, 15 গ্রাম কম, 2 কেজি। এই যে সাইরা দেখাই দুটোটা কোথায়, এই যে আমাদের ইমু পাখিগুলা দুইটা, মাশাআল্লাহ। এই যে আমি বাইরে ছাড়ি না এই কারণে দেখেন যা পাচ্ছে, এই দেখেন মুখের থেকে কিন্তু এটা ফালাইছে, মুখে থেকে ফালাইছে। এই যে সুপ্রি যে আছে, ওই ডালাই যে আছে, ডালাই খেয়ে ফেলাইছে। এই কারণে কিন্তু বাইরে এখনো ছাড়তেছে না। আর একটু বড় হওয়ার পরে কিন্তু এই সবকিছু হজম করতে পারবে, তখন বাইরে ছাড়া যাবে। এখন বাইরে ছাড়ি না যে আমরা, যদি কোনো কারণে এগুলা হজম না হয় তাহলে সমস্যা হয়ে যাবে, এই কারণে আমরা বাইরে ছাড়ি না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় হয়ে গেছে। আজকে ওজন দিলাম। ইনশাল্লাহ যারা আমাদের ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আশা করি আমাদের ইমুর আপডেট না শুধু ওই যে আমি যে দেখাইছি, আমাদের এই ফার্মের যত ধরনের আপডেট আছে, কেসগুলো যে আমরা তৈরি করতেছি, শুধু ইমুর আপডেট না, আমরা সব ধরনের আপডেট দেওয়ার চেষ্টা করব। আমি খালি ইমুগুলাকে এখন সেভ করতেছি, ইমুগুলা খালি বিভিন্ন কিছু যা পাচ্ছে সামনে তাই খাইয়ে ফেলাইতেছে, ইমুগুলা যা পাচ্ছে তাই খাইয়ে ফেলাইতেছে। এগুলার এখানে আমি একটু সেভে রাখতেছি, চোখে চোখে রাখতেছি, এই কারণে হয়তো ভালোভাবে ভিডিওটা করতে পারতেছি না। এই যে এখন ফুল গাছ খাইয়ে ফেলাইতেছে ইমু, এই যে দেখেন, এই দেখেন ফুল খাইয়ে ফেলাইতেছে, এই যে ইমু, হ্যাঁ দেখেন দেখেন কিভাবে ইমু ফুল গাছ খাই। মাশাআল্লাহ, আমাদের কিউট দুইটা ইমু পাখি অনেক বড় হয়ে গেছে।
এই যে ফুল গাছ খায় ফেলে না, ঘরের ভিতরে রাইখা দিই, আবার যদি কংক্রিট খায় ফেলে তাহলে অনেক সমস্যা হবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে আমাদের বড় ময়ূরগুলো। সকলে দোয়া করবেন, তাদেরকেও আরো বিশাল পেজ দেওয়ার ইচ্ছা আছে, মানে অনেক বড় জায়গা দেওয়ার ইচ্ছা আছে। কারণ বড় জায়গা কিভাবে দিব, এই যে আমার পিছনে যে খোলা জায়গাটা দেখতেছেন, এটা উপর দিয়ে নেট করে আমরা বাইরে তাদেরকে ছেড়ে দিব ইনশাল্লাহ। আর এখন যেহেতু ব্রিডিং সময়, আমিও কিন্তু বেশি সময় তাদের কাছাকাছি আসি না, কারণ যে কোনো পশু পাখিকে ব্রিডিং এর সময় যদি ডিস্টার্ব না করেন তাহলে তাদের থেকে ভালো একটা রেজাল্ট করতে পারবেন আশা করি ইনশাল্লাহ।